তারপরে 2 নম্বর হচ্ছে ল লিগাল ড্যামেজেস ইনজুরিয়া, রাইটের ভায়োলেশন হতে হবে। রাইটের ভায়োলেশন বলতে অধিকার, ওই যেটাকে কি বলে। আচ্ছা, এরপরে injurious and damno, legal right ভাঙলে ইভেন ড্যামেজ না হলেও টর্ট হবে। কেস। আচ্ছা, আমরা খুবই জনপ্রিয় একটা কেস যেটা আশবি ভার্সেস হোয়াইট 1703, ভোট দিতে না দেওয়ায় কোনো ক্ষতি হয়নি, তবু টর্ট হলো। এরপরে আমরা আরেকটা যাই, ড্যামনম সাইন ইনজুরিয়া। আচ্ছা, ড্যামনম সাইন ইনজুরিয়াটা কি? ড্যামনম সাইন ইনজুরিয়া হচ্ছে ড্যামেজ হলেও যদি লিগাল রাইট ভাঙ্গা না হয় কিন্তু টর্ট না। Case Gloucester Grammar School case. এরপরে আমরা যদি দেখি ubi jus ibi remedium, where there is a right there is a remedy. এরপরে volenti non fit injuria, consent দিলে ইনজুরি অ্যাকশনেবল না। Qui facit per alium facit per se, যে এজেন্ট দিয়ে কাজ করায় সে মূলত কি দায়ী। এরপরে আছে difference of tort with of wrong, tort versus crime. Tort কি? Tort is a civil wrong. Civil wrong কোনগুলো বলছিলাম সবার হয়তো মনে আছে, তা যদি মনে না থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আর না বুঝলে। Against individual remedy damages crime, against state remedy punishment. Tort versus contract, তাহলে কন্ট্রাক্ট আর থটের মধ্যে কোনটা পার্থক্য কি? থট কি? থট হচ্ছে ডিউটি ফিক্সড বাই ল, আর কন্ট্রাক্ট কি? Duty from agreement. ওকে, বুঝতে পারছি কি না? Duty from agreement. এরপরে tort versus breach of trust, তাহলে ট্রাস্ট হচ্ছে ইকুইটেবল অব্লিগেশন আর থট কি? লিগাল রং। এরপর আমরা আরেকটা খেয়াল করি, objective of laws of torts, provide compensation to victim, deter stop wrongful acts, protect individual right, ensure justice and social responsibility.